Hey guys, good morning. Mishti Sonai daily blog চ্যানেলে প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো দেখতে পাচ্ছি আমি জিমে চলে এসেছি। আর জিমে এসে কি খাচ্ছি বলো তো? একটা ব্ল্যাক কফি খাচ্ছি। দিদি কফি নিয়ে এসেছিলো, বললো কুমকুম আছে আমার কাছে, তুই এটা খেয়ে নে। তো খেয়ে নিলে একটা বেশ এনার্জি আসবে তোর জিমটা করার জন্য। তো আমি যদিও বা আমি ড্রাই ফ্রুট খেয়েই গেছিলাম, তো তার জন্য ভাবলাম যে চলো খাচ্ছি যখন খেয়ে নিই। আর কি তিতকুটে আমার একদম পছন্দের নয় জানো, আমি ঘরেও খাই না। দিদি নিয়ে এসে কথা রাখার জন্য আমাকে খেতে হলো। তো যাই হোক খেয়ে নিলাম, নাক মুখ চিপে আর কি খেয়ে নিলাম। তো ভাবলাম যে একটু জল খেয়ে নিই, মানে মুখটা সে কেমন তিতকুটে হয়ে গেছে, ভালো লাগছে না। তো এক ঢোক জলও খেয়ে নিলাম। তো প্রত্যেকে বলছে আমার পূর্বে যদি নতুন সদস্য কেউ হয়ে থাকো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে দিও, তাই আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাই। আর পুরো অনেক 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 করে ভালোবাসা, অনেক করে ভালোবাসা। তো এই দেখো আমাদের জিম করা মোটামুটি মানে অর্ধেকের বেশি কমপ্লিট। আমি তো ঘেমে নিয়ে স্নান করে একদম অস্থির কাণ্ড হয়েছে, অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমরা একটু রেস্ট নিচ্ছি যে এবার বাড়ি ফেরার পালা মোটামুটি আর কি। ওয়েট গেনও করা হয়ে গেছে, এও করা মানে তোমাদের ফ্রি এক্সারসাইজ হ্যান্ড এক্সারসাইজও হয়ে গেছে, ওয়েট গেনও হয়ে গেছে। জাস্ট আর এক দুটো বাকি আছে, হলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমরা এখানে সবাই মিলে কি দুষ্টুমি করছি, বদমাইশি করছি, ওরা ওর ঘাড় চাপছে, আমরা যে কজন আছি চার পাঁচজন, আমরা না সবাই এভাবেই থাকি একসঙ্গে, প্রচণ্ড দুষ্টুমি করি। তো আমি ভিডিও করলে ওরা একটু বেশি এনজয় করে আর কি, সেটা খুব ভালো লাগে আমার। ওই দেখো দেখতে পাচ্ছ এদের অবস্থা দেখো। আর আরেকজন দেখতে দেখতে চলে গেছিলো পিছন দিকে, সে আবার চলে এসে মানে এলো, আবার সে চলে গেল করতে। ওই দেখো ওই যে আবার এসে ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ? তো আমরা এই চার পাঁচজন খুব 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 এনজয় করি। তো চলো আজকে এক জায়গায় কোথাও যাওয়ার আছে, অবশ্যই তোমাদের জানাবো কোথায় যাব। তো চলো দেখতেই পাচ্ছ। আর আমাদের খুব ভালোই লাগে আজকে জিমটা বেশ ভরা ভরা লাগছে, অনেকেই এসছে আজকে দেখতে পাচ্ছি। ওই
তো দেখো জিম থেকে ফিরে গেছি, ফিরে আমার টিফিন করাও হয়ে গেছে। তো যাব এক জায়গায়, তার জন্য তাড়াতাড়ি রান্না বসিয়েছি। তো আমার জন্য নয়, আমি আর পুচুন এক জায়গায় যাবো, তোমার দাদাভাইয়ের জন্য রান্না বসেছি। তো এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে করবো পেঁয়াজের পকোড়া আর ভাত, ডাল ভাত আলু সেদ্ধ পেঁয়াজের পকোড়া। তো দাদাভাই রান্না করে দিয়ে এইটুকু, দাদাভাই বললো কিছু কোথাও তুমি বেরিয়ে যাও, দেরি করো না। আর না করে দিয়ে ঠিক এগারোটা নাগাদ বেরোবো, পুরুষকে স্নান করাবো, আমি স্নান করবো। তো চলো কোথায় আছি অবশ্যই শেয়ার করে ঝটপট করে রান্না মানে হাতের কাজগুলোকে সেরে নিই, পুষণাকে স্নান করাতে হবে, একটু দেরি হবে। তো চলো
দেখো আমি আর পুজো টোটো করে বেরিয়ে পড়ি, টোটো টোটো দাদাভাই বলে দিয়েছিল, বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই সিক্রেট ব্যাপার থাক, পরে জানাচ্ছি, সবাইকে দেখতে পেলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর দাদাভাই আসে, দাদাভাই রান্না করে দিয়ে এসেছি আমি দেখতে পেলে। তো তো দেখো আমি এখানে ভয়েস দিতে বাধ্য হলাম, কিন্তু দিদি ঘরে টিভি চলছিল তার জন্য। তো দিদি এখানে অনেক কথাই বলছিল কিন্তু আমার বলা হয়ে ওঠেনি, বলছে কন আয়া মেরে ঘর দেখো বাবু আয়া হ্যাঁ বাবু আয়া হ্যাঁ। হ্যাঁ তো ভয়েসটা দিতে বাধ্য হলাম, দিদি গলা শোনাতে পারলাম না। তো এই দেখো দিদি বাড়ি চলে এসেছি আমি। তো দিদি বাড়িতে এখানে পাশেই আর কি গ্রাম পুজো আছে, মানে পুজো অনুষ্ঠান আছে আর কি, তার জন্য দিদি বারবার করে বলে দিয়েছিল আসার জন্য। তো আমার gym friend তোমরা দেখে বুঝতেই পারলে যে আমরা একসঙ্গে জিম করি, তারাই আমরা এখানে আছি। আরও কে কে আসছে অবশ্যই তোমাদের জানাবো। তো মানে আমরা বেরিয়ে এবার বেরিয়ে পড়েছি যাওয়া বলে।
তো এই দেখো দিদি নতুন ঘর তৈরি হচ্ছে এবার, নতুন নতুন আর কি তৈরি করছে বাড়িটা। তো এই দেখো চলে এসেছি আমরা এখানে। এখানে এসে দেখতে পাচ্ছ প্রসাদ পাওয়ার জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। দাঁড়াও তোমাদের দেখাই। আর আর একবার এবার দেখতে পাবে, এই দেখো দেখতে পাচ্ছ, এদের চিনতে পারছো? তো আমরা এই কজন একসঙ্গে আছি, আমরা একসঙ্গে জিম করি, জিম ফ্রেন্ড আমরা সবাই। তো চলো সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
ভক্ত ছাড়া তো ভগবানের নাম গুণগান করা সম্ভব নয়। যেখানে ভক্ত সেখানেই ভগবান বিরাজ করে। ভগবান। ঠিক আছে, কষ্ট দিলাম নাকি? কেউ কষ্ট পান তো? দেখুন এই রোদে দাঁড়িয়ে আছে তো, আমারও কষ্ট হচ্ছে, আমিও রোদে দাঁড়িয়ে গান করবো। কষ্ট হয়নি তো? তাহলে সবাই মিলে তুমি কথা বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে বৃন্দাবনে আগে রয়েছি, আর বৃন্দাবনে থাকতে গেলে কি বলতে হয়?
দেখো আমরা এবার এখানে প্রসাদ পেতে বসে বসে পড়েছি। তো প্রচণ্ড গরম আর প্রচণ্ড রৌদ্র, তাও কুলারের ব্যবস্থা ছিল, পাখাও লাগানো ছিল, তো তাই বলে একটুখানি রক্ষা যদিও বা, তো রক্ষা কি আর হয় এই গরমে রোদে। তাও খুব মজা করেছি, খুব ভালো লেগেছে, সবাই একসাথে নিচে বসে প্রসাদ পাচ্ছি, খুব ভালো। যা পুষণাকেও পাশে বসিয়ে দিয়েছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো আর প্রসাদ সত্যি কথা খুব সুন্দর হয়েছিল, খুবই ভালো হয়েছিল। তো চলো সঙ্গে থাকো। দেখো প্রসাদ টসাদ পেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো বিকেলবেলা দুপুরবেলা খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে দেখো দিদি পার্লারের কাজ করছে, মানে কয়েকটা বউ এসে দিদি আইব্রু সেট করছে আর কি, তাদের চুল কাটবে, আইব্রু সেট করবে। আর আমি একটু ঘোরাঘুরি করছি এদিক ওদিক, প্রচণ্ড গরম লাগছিল। তো দাদাভাইও চলে আসবে, আমি রেডিও হয়ে নিয়েছি। আর জল খেয়েছে, তার শাড়িটাও ভিজে গেছে। আর পুরুষ সঙ্গে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে দুষ্টু করছে ও। হাঁড়ি বাসন ও যেমন বাড়িতে করে হাঁড়ি বাসন নিয়ে খেলা, তেমন ওখানে গিয়েও তাই শুরু করেছে ও। তো কী করবো বলো। আর এই দেখো দিদির দুটো কুকুর দেখতে পাচ্ছ, ওরা প্রচণ্ড পরিমাণে খেলা করছে, দুষ্টুমি করছে। এটা মাটিতে আমরা নিচে নেমে এসেছি দিদির বাগ মানে মাঠের কাছে আর কি জলাতে। তো এখানে বেশ ভিডিও খুব সুন্দর। আর ওই দেখো টোটো চলে এসেছে আবার নিতে আসার জন্য, দাদাভাই বারবার করে ডাকাডাকি করছে।
তো চলো দিদির বাড়ি ঘোরা হয়ে গেল, এবার যাব বাড়ি। প্রচণ্ড ঘেমে গেছি।
এ দেখো বাবু কি খাচ্ছে, বাবু কি খাচ্ছে,
ওই দেখো আমার বাবা সোনা এখন মিষ্টি খাচ্ছে, ও মাসিমণি এখন মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি মুখ মিষ্টি মুখ করিয়ে তারপরে বিদায় দিয়েছে।
রসগোল্লা কে খাবে?
তো চলো এবার বাড়ি যাওয়ার পর প্রচণ্ড ঘেমে গেছি, কি অবস্থা মুখে দেখতে পাচ্ছ? চলো।
দেখো দেখতে পাচ্ছি তোমার দাদাভাই আমাকে নিয়ে চলে এসেছে, আর আমরা একটা দোকানে এসেছি, কারণ আমার দুপুরে ঠিক মতো প্রসাদ পাওয়া হয়নি, মানে খাওয়া হয়নি আর কি, প্রচণ্ড খিদে পেয়েছিলো। তো দাদাভাই বলে চলো তাহলে একটুখানি খেয়ে নিয়ে বাড়ি যাই। তো দেখো আমি তোমার দাদাভাই আর যে ভাই ছিল, যে টোটো নিয়ে আসে আর কি, সে ছিল। তো আমরা একটা করে সিঙ্গারা অর্ডার করে, সিঙ্গারাটা বেশ বড় দেখতেই পাচ্ছ, খুবই বেশ বড় আর খুব টেস্টি সিঙ্গারাটা ছিল। তো একটা করে সিঙ্গারা একটা করে চা আমরা খেয়ে নিয়েছিলাম, দিয়ে খেয়ে তারপরে আবার বাইরে রওনা দিয়েছিলাম। তো রওনা দিতে তো দাদা বলছে ঠান্ডা খেয়ে নিই, চলে এসেছিলাম ঠান্ডা খাওয়ার জন্য। এক এক গ্লাস করে ঠান্ডা খাবো, মানে সোডা খাবো আর কি। খেয়ে নিয়েই দাদাভাই বলে চলো তাহলে লাঞ্চের জন্য কিছু অর্ডার করে নিই, এবার সরি লাঞ্চ বলছি, ডিনারের জন্য। তো ডিনারের জন্য দেখো আমরা পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম মোগলাই। মোগলাইটা হেভি সুন্দর, ওটা স্পেশাল মোগলাই। তো চলো রাতে ডিনারটা এবার সেরে নিচ্ছি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবো। আজকে তো tata, bye bye, good night. কারণ প্রচণ্ড পরিমাণে আবার ঘুম পাচ্ছে, সারা দুপুর ঘুমও হয়নি, খিদেও মানে খিদেও পেয়েছিলো, কি বলবো। যতই বলো যেখানে যাই বাড়ি মনে হয় শান্তি। Tata, bye bye, good night.